আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে একটি ডাইনিংটেবিল, যেটা হচ্ছে মোগল ভিক্টোরিয়া আর ডিজাইনের আদলে তৈরি করা হয়েছে, একদম নতুন ডিজাইনের মধ্যে করা। যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন হাইট একটু বড় দিয়ে খুব সুন্দর করে করা হয়েছে। তার পাশাপাশি টেবিলটার কারুকাজগুলো দেখলে খুব খুব সুন্দর দেখা, কারণ হচ্ছে খুবই খোদাই করে খুব দারুণ করে এই সুন্দর কারুকাজগুলো আমরা তৈরি করা হয়েছে। টেবিলের সাইজ হচ্ছে সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিটের মধ্যে, তার উপর টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ উপর প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলি দিচ্ছি, লেকার পলি দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনার চাইলে আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। একদম পিওর সলিড কাঠের মধ্যে দুই ইঞ্চি সলিড কাঠের উপর খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে, আর উপরে পোর্শনটা সলিড দেড় ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে খোদাই করে ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে এই সুন্দর ডাইনিং টেবিলটির দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হলে ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জন্য অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের এই সুন্দর সুন্দর ফার্নিচার গুলো দেখতে পারবেন। আপনার চাইলে দোকানে থেকে রেডি স্টক থেকে যেগুলো পছন্দ হবে সেখান থেকে দেখে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে নিজের হোম ডেলিভারি দিচ্ছি। বাড়িতে প্রোডাক্ট বুঝে দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছে, দেখা গেলো আপনার প্রোডাক্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট দেখে শুনে তারপরে ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।